হাই এভরিওয়ান, প্রিয় বন্ধু, আলাদা ফটো কিভাবে একসাথে করবেন? তো আলাদা ফটো একসাথে করতে হলে, আচ্ছা আমি আপনাকে দেখাই আগে যে আলাদা ফটোগুলো আমি একসাথে কিভাবে করি। আপনারা দেখতে পাচ্ছেন এই একটা ফটো আর এই একটা ফটো। এই ফটোটাকে আমি এই ফটোটার মধ্যে লাগাবো, এই জায়গার মধ্যে লাগাবো। তো আপনারা দেখুন আমি কিভাবে লাগাই। তো দুইটা ফটো একসাথে করতে হলে আপনাকে সর্বপ্রথম আপনার ফোনে থাকা গুগলে চলে যেতে হবে। তো আমি গুগলে চলে আসলাম। এখানে এসে আপনাকে সার্চ করতে হবে বিজি রিমুভ, বিজি রিমুভ। তারপর একটা ব্রাউজার চলে আসবে। তো এই ব্রাউজারে আপনাদেরকে চলে যেতে হবে। আমি এখানে চলে আসলাম। এখানে এসে আপনারা একটা ফটো, যে কোনো একটা ফটোকে রিমুভ করতে হবে। তো এখানে আপলোড আছে, এখানে ইমেজ, এখানে একটা ইমেজ দিতে হবে। তো আমি এই ফটোটাকে রিমুভ করব, তার পিছনটা ব্যাকগ্রাউন্ডটাকে আমি রিমুভ করে ফেলবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু রিমুভ হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, রিমুভ কিন্তু হয়ে গেছে অলরেডি। তো এখান থেকে আপনাদেরকে ডাউনলোড করতে হবে এই ফটোটাকে। আমি ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড আমার কাজ, এখানের কাজ শেষ। তো এখন আপনাদেরকে কোথায় যেতে হবে? এখন আপনাদেরকে চলে যেতে হবে পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাব একটা অ্যাপস আছে, ওই অ্যাপসে যেতে হবে। আর যদি না থাকে তাহলে আপনারা অবশ্যই প্লে স্টোরে গিয়ে সার্চ করতে হবে PIXELLAB, pixel lab. তারপর ওখান থেকে আপনারা ওটাকে ডাউনলোড করে নেবেন। যেহেতু আমার ফোনে আগে থেকেই ছিল, তো আমি পিক্সেল ল্যাবে ঢুকে গেলাম। তো এখানে আপনাদের কাজ হচ্ছে, এখানে ক্লিক করবেন ফ্রম গ্যালারি, এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। আমি এখানে চলে আসলাম। এখানে আসার পর আপনাদেরকে ওই ফটোটাকে নিতে হবে, একটা ফটো নিতে হবে, যেই ফটোটার ব্যাকগ্রাউন্ড আপনি রিমুভ করেন নাই, রিমুভ করা ছাড়া ওই ফটোটা নিতে হবে। তো আমি ওই ফটোটা নিলাম। এখন আপনাদের এখানে কাজ হচ্ছে আবার এখানে ক্লিক করতে হবে। এখান থেকে আবার আপনাদেরকে ইনপুটে ক্লিক করতে হবে, ইনপুট। আমি ইনপুটে চলে আসলাম। এখন আপনারা যেই ফটোটাকে রিমুভ করছেন ওই ফটোটাকে আপনাদেরকে এখানে দিতে হবে। তো আমি রিমুভ করা ফটোটাকে বাছাই করলাম, নিয়ে আসলাম। তো এই ফটোটাকে আপনাদেরকে একসাথে লাগাইতে হলে একটু ছোটো করে নিতে হবে। মনে করেন ছোটো করে নিলাম আর এখানে বসিয়ে দিলাম। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এই ফটোটাকে আমি এখানে বসিয়ে দিলাম, খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা আপনারা চাইলে কিন্তু আরেকটু বড় করতে পারেন, হ্যাঁ এইভাবেও রাখতে পারেন। তো এই ফটোগুলোকে কিন্তু মূলত এইভাবেই একসাথে করে।
তো আপনারা চাইলে এই সফটওয়্যারের মাধ্যমে দুইটা ফটো আলাদা ফটোকে একসাথে করতে পারেন। তো আপনাদের এডিট শেষ হলে আপনাদেরকে এটা সেভ করতে হবে। তো সেভ করতে হলে আপনাদেরকে এখান থেকে ক্লিক করার পর সেভ টু গ্যালারি, সেভ করলে আপনার গ্যালারিতে ফটোটা চলে যাবে। তো এখানে আমি আপনাদেরকে দেখাই যে আমার গ্যালারিতে কিন্তু ফটোটা সেভভাবে চলে আসছে, দেখতে পাচ্ছেন, একসাথে করে ফেললাম। তো বন্ধুরা, এই ভিডিওটা দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।